সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো Time Farm নিয়ে হচ্ছে একটা গুড নিউজ, আমাদের কিন্তু ওয়ালেট কানেক্টের অপশনটা দিয়ে দিছে। সো আপনারা হচ্ছে কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন আপনাদের দেখাই দিচ্ছি। তার আগে কী করবেন, আপনারা সবাই হচ্ছে আমার ফার্স্টে আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড হচ্ছে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেন এখান থেকে আপনারা কী করবেন, সিম্পল হচ্ছে আপনারা আপনাদের Time Farm অ্যাকাউন্টে যাবেন। যদি কারো যদি লিঙ্ক প্রয়োজন হয় অ্যাকাউন্ট ক্রিয়েট করার, আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, ওখান থেকে সবাই ক্রিয়েট করে নেবেন। দেন এখান থেকে হচ্ছে আপনার এখান থেকে ওয়ালেট অপশনটাতে ক্লিক করে দিবেন, কানেক্ট your tone ওয়ালেটে ক্লিক করে দিয়ে এখান থেকে হচ্ছে আপনার এখানে টন কিপার থাকবে, মাই টোন ওয়ালেট থাকবে, মাই টোন হুব থাকবে। এখানে সব থেকে বেস্ট হচ্ছে আপনার টন কিপার। সো আপনার সবাই টন কিপার দিয়ে করার ট্রাই করবেন। সো আমি এখান থেকে টন কিপারটা সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে হচ্ছে আপনার ইয়েস করে দিবেন। ইয়েস করে দেওয়ার পর আপনাদের ডিরেক্টলি হচ্ছে আপনাদের টন কিপারে নিয়ে যাবে। দেন এখান থেকে হচ্ছে আপনার এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবেন অ্যান্ড এখানে হচ্ছে timefarm.app, এটা হচ্ছে আপনাদের ওদের লোগোটা শো করবে। দেন এখান থেকে হচ্ছে আপনার কানেক্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন ডিরেক্টলি হচ্ছে আপনাদের আবার আপনাদের টাইম ফ্রেমে নিয়ে আসবে। দেখতে পারবেন আমার ওয়ালেটটা কিন্তু অলরেডি কানেক্ট করা হয়ে গেছে। সো আপনারা এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন অ্যান্ড সবাই হচ্ছে মাস্ট বি আপনার টাইম ফ্রেমে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কারণ এটা হচ্ছে আপনার পরবর্তীতে যাতে আপনাদের আপডেটে কোনো প্রবলেম না হয়। সো এটা ইনস্ট্যান্ট করাটাই বেটার। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।